আসসালামু আলাইকুম, BD CRICKET ADDA-র পক্ষ থেকে আমি রকি আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্বাসরুদ্ধকর ম্যাচ সিলেট টাইটান্স এবং নোয়াখালী এক্সপ্রেসের মধ্যে। এই ম্যাচটি যারা লাইভ দেখেছেন, বিশেষ করে সিলেট টাইটান্সের দর্শক এবং নোয়াখালী এক্সপ্রেসের দর্শক, মাঠে তুমুল উত্তেজনা, কারণ এই ম্যাচটি কে জিতবে কে হারবে লাস্ট বল পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হয়েছে। আপনাদের মনে আছে কিনা জানি না, গত বিপিএল এ বরিশাল এবং রংপুরের একটা ম্যাচ হয়েছিল, যেখানে লাস্ট ওভারে দরকার ছিল 26 রান। নুর হাসান সোহান ওই ওভারে 32 রান নিয়েছিল। দেখেন আজকের ম্যাচটা, হ্যাঁ 6 বলে 26 রানের ইকুয়েশন ছিল না, কিন্তু রানা হ্যাটট্রিক করছে। নোয়াখালী এক্সপ্রেসের বোলার রানা হ্যাটট্রিক করছে। হ্যাটট্রিক করার পরে আমরা তো ধরে নিয়েছিলাম যে নোয়াখালী এক্সপ্রেস ম্যাচ জিতে যাবে, কারণ একই সাথে তিনটা উইকেট, একই ওভারে তিনটা উইকেট, মেহেদী হাসান মিরাজ, নাসুম আহমেদ এবং খালেদ আহমেদ, তিনটা উইকেট যদি এক ওভারে পড়ে যায় ওই ম্যাচ আর তার কিছু থাকে না। হ্যাঁ, তবে আমার বিশ্বাস ছিল যতক্ষণ ব্রোকস মাঠে আছে ততক্ষণ আমার একটু ভরসা ছিল যে ব্রোকস যদি স্ট্রাইকে যায় তাহলে ম্যাচটা বের করে নিতে পারবে, কারণ উনি একমাত্র প্লেয়ার যিনি ফরেনার মাঠে আছে, কিন্তু ব্রোকস তো স্বীকৃতপ্রাপ্ত ব্যাটসম্যান। ব্রোকস যদি স্ট্রাইকে যায় তাহলে উনি 4-6 মেরে ম্যাচটা বের করে নিতে পারবে। দেখেন কি আল্লাহ কি, ব্রোকস রান নেবে কি নেবে না, যখন আর 2 বল বাকি আছে ঠিক তখন 19 ওভার 4 বল হয়ে গেছে, 5 নম্বর বলটা যখন রান আউট হয়ে গেল, মানে উনি দৌড় দিতে যেয়ে মানে আউট হয়ে গেল। আপনারা দেখছেন যে ব্রোকস আসলে আল্লাহ কি, যে ম্যাচটা শেষ করে আসতে পারে নাই। প্রথমে ভাবছিল রান নেবে, তো যখন আমির আবার হয়তোবা নো কল করছে, উনি আবার ক্রিজে ফেরত যাচ্ছিলেন, ভীষণ আল্লাহ কি ফেরত যেতে গিয়ে পড়ে গেছে, আর জাকের আলী অনিক থ্রো করে স্টাম্প ভেঙে দিল। মানে ব্রোকস যখন আউট হয়ে গেল তখন সিলেট টাইটান্সের সমীকরণটা কি ছিল, 1 বলে 2 রান। সাব্বির হোসেন বল করতেছিলেন, সাব্বির হোসেন হোয়াইট বল দিলেন, ইকুয়েশন দাঁড়ালো কি 1 বলে 1 রান, সিঙ্গেল রানটা নিলেন, সিলেট টাইটান্স জিতলেন। মেহেদী হাসান মিরাজ মনে হচ্ছে মানে দীর্ঘ শ্বাস উনি ফেললেন যে ম্যাচটা অবশেষে আমরা জয়লাভ করতে পারলাম। তবে এই ম্যাচে আমি আসলে নাসুম আহমেদের আউট বা মেহেদী হাসান মিরাজের আউট, আমি আসলে ব্যক্তিগতভাবে প্লেয়ারকে দায় দিই না, কিন্তু খালেদ আহমেদ যে কাজটা করছে, আমি মনে করি খালেদ আহমেদ যেটা করছে এটা একটা ক্রাইম করছে।
কারণ দুই বলে দুইটা উইকেট পড়ে গেছে। খালেদ আহমেদের বোঝা উচিত ছিল যে এই বলটা বোলারের জন্য হ্যাটট্রিক চান্স। আমি এরকম ভুল একটা শট খেলে আউট হয়ে প্রতিপক্ষ বোলারকে আমি হ্যাটট্রিক করার সুযোগটা দিয়ে দিলাম। আমি মনে করি খালেদ আহমেদ যে শটটা করছে ওটা ওনার করা উচিত হয় নাই, কারণ খালেদ আহমেদের বোঝা উচিত ছিল নন স্ট্রাইকে একজন স্বীকৃতপ্রাপ্ত ব্যাটসম্যান আছে ব্রোকস। তো আমার উচিত, মানে খালেদ আহমেদের কথা বলতেছি, খালেদ আহমেদের উচিত ছিল ব্রোকসকে সাপোর্ট দেওয়া। হ্যাঁ, হতে পারে একটা সিঙ্গেল নিতে পারতেন, বা যেহেতু ওই বলটা পরেই তো আসলে ওভার শেষ, তখন উনি ওই বলটা ডিফেন্স করতে পারতেন, কিন্তু সেটা না করে মানে উনি ছয় মারতে গেলেন। খালেদ আহমেদের কথা বলতেছি, উনি ছয় মারতে গেলেন, ছয় মেরে ম্যাচ জিতাবে। আপনাদের মনে আছে কিনা আমি জানি না, 2012-র এশিয়া কাপ ফাইনাল নিয়ে এত আলোচনা সমালোচনা হয় যে আমরা পাকিস্তানের কাছে মাত্র 2 রানে আমরা হেরে গেলাম। ঠিক আছে, দেখেন ওই ম্যাচে কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ নন স্ট্রাইকে ছিলেন, আব্দুর রাজ্জাক স্ট্রাইকে ছিলেন। দুই বলে দরকার ছিল বাংলাদেশের 4 রান। আপনাদের মনে আছে কিনা জানি না, কিন্তু আব্দুর রাজ্জাক কি করলেন, সুইপ শট করতে গেলেন, সুইপ শট করতে যে বোল্ড আউট হয়ে গেলেন। লাস্ট বল শাহাদত হোসেন রাজীব ফেস করলেন, উনি এক বলে একটা রান নিলেন। ইকুয়েশন কি হলো, আমরা 2 রানে ম্যাচ হারলাম 2012-র এশিয়া কাপ। আব্দুর রাজ্জাক যে কাজটা করছিলেন, আজকে খালেদ আহমেদও কিন্তু সেই কাজটাই করলেন, যে আপনার নন স্ট্রাইকে যদি আপনার একজন ব্যাটসম্যান থাকে, আপনার কি দায়িত্ব? আপনি নন স্ট্রাইকে যে ব্যাটসম্যান তাকে সিঙ্গেল দিয়ে তাকে স্ট্রাইকে পাঠাবেন, এটাই তো আপনার দায়িত্ব। একটা কথা আছে না ভাই, যে এটা নিয়ে অনেক আলোচনা হয় যে আমাদের বাংলাদেশের প্লেয়ারদের কমন সেন্সের অনেক অভাব আছে। আসলে ভাই কমন সেন্সের অভাব আছে। খালেদ আহমেদ বল ভালো করছে, 4টা উইকেট পাইছে এই ম্যাচে, কিন্তু উনি ব্যাট হাতে যখন নামলেন, উনি যে কাজটা করছেন এটা রীতিমতো ভাই ক্রাইম করছেন, রীতিমতো ভাই ক্রাইম করছেন। কারণ ওনার উচিত ছিল, যেহেতু ওই পাশে আমার ব্রক্স আছে, এই একটা বলে বাকি আছে ওভারের, এই বলটা আমি ডিফেন্স করি, কিন্তু সেটা না করে উনি ছয় মারতে গেছেন, ছয় মারতে যে আউট হয়ে গেছেন। মানে দলকে আরো বিপদে ফেলছেন, দলকে আরো বিপদে ফেলছেন। আর সিলেট টাইটান্সের ম্যানেজমেন্টকে বলবো, খালেদ আহমেদের যদি একটু পানিশমেন্টও দেওয়া লাগে তাও ভাই দেওয়া উচিত, কারণ খালেদ আহমেদ যে কাজটা করছে এটা রীতিমতো ভাই অন্যায়, রীতিমতো একটা ক্রাইম করছে। কারণ ওই সিচুয়েশনে তার ওই শটটা খেলা মোটেই ভাই উচিত হয় নাই। আজকের ম্যাচেও পারভেজ হোসেন ইমনকে 4 নাম্বার পজিশনে খেলানো হলো। পারভেজ হোসেন ইমন 41 বলে 60 রানের একটা ইনিংস খেলছে আজকে। গত ম্যাচেও উনি 60 প্লাসের একটা স্কোর করছিল, আজকের ম্যাচেও করলো। আমার কথা হচ্ছে, কেন পারভেজ হোসেন ইমনকে 4 নাম্বার পজিশনে খেলানো হয়, যেখানে পারভেজ হোসেন ইমন ন্যাশনাল টিমে ওপেনার হিসেবে মাঠে নামে, অথচ বিপিএল এর মঞ্চে তাকে নামানো হচ্ছে 4 নাম্বার পজিশনে। এটা আসলে সিলেট টাইটান্সের কি প্ল্যান আমি জানি না, তবে আমার মতে যদি ইমনকে যদি আপনি ওপেনার হিসেবে নাই খেলান তাহলে আপনি 3 নাম্বার পজিশনে খেলাতে পারেন, কিন্তু তাই বলে 4 নাম্বার পজিশনে খেলাবেন, এটা আমার কাছে মনে হচ্ছে খুব বাজে একটা সিদ্ধান্ত। পারভেজ হোসেন ইমনকে আমি মনে করি হয় ওপেনার হিসাবে খেলাবেন, আর যদি ওপেনার হিসেবে আপনি নাই খেলান তাহলে 3 নাম্বার পজিশনে খেলাবেন। তো কেন ওনাকে 4 নাম্বার পজিশনে খেলাচ্ছেন? মেহেদী মিরাজকে নিয়ে আমি বলবো, মেহেদী মিরাজ গুড ক্যাপ্টেন্সি করছে। মেহেদী মিরাজ যদিও 37 বলে উনি 33 রানের একটা ইনিংস, টি-20 ফরম্যাটে আসলে মানে এত ধীর গতির রান মানে শোভনীয় না, কিন্তু মেহেদী হাসান মিরাজের প্ল্যান ছিল যে উনি মানে এক পাশে উনি ধরে খেলবেন, কারণ ওই পাশে যেহেতু পারভেজ হোসেন ইমন স্ট্রাইক রোটেট করে খেলতেছেন, এই কারণে মেহেদী হাসান মিরাজ একটু ধীর গতির ইনিংস খেলছে। তবে মেহেদী হাসান মিরাজের চিন্তা ছিল এক পাশটা আগলে রাখবো, যার কারণে মেহেদী হাসান মিরাজ কিন্তু মানে কি বলে মানে 100 স্ট্রাইকের নিচে আসলে ব্যাট করছে। তবে এক্ষেত্রে আমি মেহেদী মিরাজের আসলে দোষ দিই না, কারণ যদি আপনার অপর পার্টনার যদি আপনার স্ট্রাইক রোটেট করে খেলে তাহলে সেক্ষেত্রে আপনি একটু ডিফেন্সিভ খেলতেই পারেন। টার্গেটটা তো আসলে বেশি না, এই কারণে মেহেদী হাসান মিরাজ হয়তোবা একটু ধীর গতির ইনিংস খেলছে। তবে এখানে আমি মেহেদী হাসান মিরাজের দায় দেই না, মেহেদী হাসান মিরাজ যে আউট হয়েছে এটা খুবই আনলাকি। এবার আসেন নোয়াখালীকে নিয়ে একটু কথা বলি। গতকালকের ভিডিওতে আমি বলছিলাম যে জাকের আলী অনিক কেন 5 নম্বরে ব্যাট করতেছে। জাকের আলী অনিকের ট্র্যাক রেকর্ড বলে বা অতীত রেকর্ড বলে জাকের আলী অনিক 7 নাম্বার পজিশনে সাকসেস। কারণ 16 থেকে 20 নম্বর ওভার এই সময় যখন আপনার পাওয়ার হিটিং 4-6 মারতে হবে, এই সময়টা জাকের আলী অনিক সাকসেস। আজকে কিন্তু ঠিকই দেখেন জাকের আলী অনিককে 7 নাম্বার পজিশনে ব্যাট করতে পাঠাইছে। নোয়াখালী এক্সপ্রেসের যারা আছেন, আমি মনে করি এটা একটা গুড সিদ্ধান্ত নিছেন। দেখেন জাকের আলী অনিককে আজকে 7 নাম্বার পজিশনে আপনারা খেলাইছেন না, জাকের আলী অনিক ভালো একটা ইনিংস খেলছে না, আপনাদের দেখে কি ভাই ভালো লাগছে না? আমরা যারা দর্শক আছি আমাদেরও কিন্তু ভাই দেখতে ভালো লাগছে। অতএব জাকের আলী অনিক কিন্তু 7 নাম্বার পজিশনের জন্য একজন ভালো ব্যাটসম্যান, কিন্তু তাকে বারবার কেন যায় না এই 5-এ খেলানো হয়, 4-এ খেলানো হয়, আসলে এই 4-5 পজিশনে তো আসলে জাকের আলী অনিক কিন্তু সাকসেস না। অতএব নোয়াখালী এক্সপ্রেসের ফ্র্যাঞ্চাইজির যারা ওনার আছেন আমি তাদেরকে বলবো জাকের আলী অনিককে 7 নম্বর পজিশনে আপনারা খেলান। আমি মনে করি যে আজকে যেমন ভালো একটা ইনিংস খেলছে, সামনে আরো ম্যাচ আছে, অবশ্যই জাকের আলী অনিক 7 নম্বর পজিশনেই ভালো খেলবে। তো আরেকটা কথা আছে, সেটা হচ্ছে নোয়াখালী এক্সপ্রেস নতুন দল। নোয়াখালী এক্সপ্রেসের জন্য আসলে একটু খারাপ লাগলো যে নতুন দল বাট দুইটা ম্যাচে আসলে হারলো। তবে আশা করি নোয়াখালী এক্সপ্রেসে ভালো ভালো প্লেয়ার আছে, আশা করি সামনের ম্যাচগুলোতে নোয়াখালী এক্সপ্রেস ভালো খেলবে। তবে সিলেট টাইটান্সকে বলবো আপনারা জিততে জিততে হারতে গেছিলেন, আবার হারতে হারতে ভাই জিতে গেলেন।
অবশ্যই আপনাদেরকে লাকি বলতে হবে। মানে একটা মাশরাফি ভাই একটা কথা বলতো কিন্তু, যে আপনার যতই ভালো ক্রিকেট খেলেন, মানে লাকটা যদি আপনার ভালো না হয় তাহলে কিন্তু ভাই ম্যাচ হারতে হয়। তবে সিলেট টাইটান্সের গুড লাক, তারা ম্যাচটা উইন করছে। আর নোয়াখালী এক্সপ্রেসের আসলে ভাই ব্যাড লাক। আসলে আমরা ধরে নিয়েছিলাম নোয়াখালী এক্সপ্রেস ম্যাচটা জিততে পারবে। রানা যখন হ্যাটট্রিকটা করলো তখন কিন্তু আমরা ধরে নিয়েছিলাম যে নোয়াখালী এক্সপ্রেস ম্যাচটা জিততে পারবে। তবে ভেরি আনলাকি নোয়াখালী এক্সপ্রেস। আর নোয়াখালী এক্সপ্রেসের দর্শক যারা আছেন তারা হতাশ হয়েছেন যে আসলে আমরা এত কাছে গিয়ে আসলে ম্যাচটা হেরে গেলাম। আর সিলেট টাইটান্সের যেহেতু সিলেটের মাঠে খেলা, সিলেট টাইটান্সের যারা দর্শক আছেন তারা তো খুবই হ্যাপি। গতকালকে রাজশাহীর কাছে ম্যাচ হারছিল, আজকের ম্যাচটা জয়লাভ করলো। অভিনন্দন জানাই সিলেট টাইটান্সকে। তো সবাই ভালো থাকবেন। BD CRICKET ADDA-র পক্ষ থেকে আমি রকি আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।